হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ guru purnima. শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে এই guru purnima কেমনভাবে উদযাপন করা হচ্ছে আপনাদের সামনে সেটি তুলে ধরবার চেষ্টা করব। আজ guru purnima হবার সঙ্গে সঙ্গে আমার পরম আরাধ্য গুরু মহারাজ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের পঞ্চমতম তিরোভাব তিথি। শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে এই ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সমাধিস্থান হবার কারণে এখানে কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবে আজকের দিনটি উদযাপন করা হয়। প্রিয় বন্ধুরা, আজ guru purnima হবার কারণে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে কিন্তু ভক্ত সমাগম বেশ ছিল। এছাড়া ভক্তিচারু স্বামী গুরু মহারাজের তিরোভাব তিথি হবার কারণে প্রচুর ভক্ত সমাগম শ্রীধাম মায়াপুরে এসে উপস্থিত হয়েছে। চলুন তাহলে আজ আপনাদের দর্শন করাই এই guru purnima মায়াপুরে কেমনভাবে উদযাপন করা হচ্ছে আর ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সমাধিস্থানে কেমনভাবে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে আজকের দিনে, সেটিও আপনাদের দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভক্তিচারু স্বামী গুরু মহারাজের যত ভক্তরা রয়েছেন এবং চরণাশ্রিত ভক্তরা ছিলেন, তারা কিন্তু প্রত্যেকে এসে উপস্থিত হয়েছে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সমাধিস্থানের ঠিক সামনে। আর আপনাদের দর্শন করাচ্ছি ঠিক সেই স্থান থেকে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, আজ কি guru purnima, আজকের দিনটি আমাদের প্রত্যেকের কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। কেন বলুন তো? আজ গুরুদেবকে আমাদের শ্রদ্ধাঞ্জলি, প্রণাম নিবেদন এবং গুরুদেবের কাছে আমাদের কিন্তু অনেক কিছু প্রতিজ্ঞাবদ্ধ হবার আজকে কিন্তু দিন। দেখতেই পাচ্ছেন গুরুদেবকে আজ দেবার মতন আমাদের কিন্তু কিছুই নেই। তবে অনেকেই বাড়ি থেকে কিন্তু সুন্দরভাবে রন্ধন করে নিয়ে এসেছে গুরু মহারাজের প্রিয় সেই প্রসাদগুলো, যেগুলো গুরু মহারাজ খেতে ভীষণ পছন্দ করতেন। দেখতেই পাচ্ছেন কত প্রসাদ ভক্তরা কিন্তু নিয়ে এসেছে আজকের দিনে। মানে কি বলবো, গুরু মহারাজকে যতটা ভালোভাবে, মানে যতটা দেওয়া সম্ভব ততটাই কিন্তু আমাদের দেওয়া উচিত। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই গুরু পূর্ণিমার বিশেষ তিথিতে যে সমস্ত ভক্তরা এসেছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু ছিল সুন্দর প্রসাদের ব্যবস্থা, সেগুলো ভক্তরা পাচ্ছে। আর এখানে কিন্তু চলছে গুরু মহারাজের যে ভোগ নিবেদন, সেটা কিন্তু চলছে। আর আজকের দিনে আপনাদের গুরু মহারাজকে আপনারা কি প্রণাম নিবেদন জানিয়েছেন? আর আপনাদের গুরু মহারাজের নাম কি কমেন্ট সেকশানে জানিয়ে যেতে ভুলবেন না। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটিও জানিয়ে যেতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আজকের দিনে গুরু মহারাজকে আমাদের শ্রদ্ধা নিবেদন করা উচিত, যিনি আমাদের কিন্তু এই জড়জগৎ থেকে উদ্ধার করার রাস্তা দেখান। তো আজকের দিনটি কিন্তু সেই কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এই যে গুরু, গুরু মানে অর্থটা হয়তো আপনারা কম বেশি সবাই জানেন। গু এবং রু, গুরু মানে হচ্ছে অন্ধকার আর রু মানে হচ্ছে আলো। যিনি আমাদের এই মায়ার অন্ধকার থেকে মুক্ত করে চেতনার আলোর পথে নিয়ে যান, তিনিই কিন্তু আমাদের গুরু। এই বিশেষ দিনে আমাদের কিন্তু কৃতজ্ঞতা চিত্তে আমাদের গুরুদেবকে কিন্তু প্রতি মুহূর্তে স্মরণ করা উচিত, তার চরণে শ্রদ্ধাঞ্জলি দেওয়া উচিত।
গুরু বিনা জ্ঞান নাই, গুরু বিনা ভক্তি নাই, গুরু বিনা কিন্তু মুক্তিও নাই। আমরা যদি মনে করি ভগবানের কাছে সরাসরি আমাদের কানেক্টিভিটি গড়ে তুলব, সেটা কিন্তু আমরা করতে পারবো না। তার জন্য আমাদের গুরুদেবের প্রয়োজন এবং সেটা কিন্তু শুদ্ধ গুরু হওয়া উচিত। চৈতন্য মহাপ্রভু থেকে শুরু করে যে সমস্ত গুরু পরম্পরা রয়েছে, আমরা যারা রয়েছি গৌড়ীয় ধারার মধ্যে, তো তারা কিন্তু অবশ্যই যে সমস্ত গুরু পরম্পরার মধ্যে রয়েছে তেমন গুরু থেকেই কিন্তু আমাদের দীক্ষা গ্রহণ করা উচিত। দীক্ষার আগে আমাদের কিন্তু অবশ্যই শিক্ষা গ্রহণ করা উচিত। র্যামড্যাম আমরা কিন্তু অনেক জায়গা থেকে আমরা দীক্ষা গ্রহণ করে ফেলি, আমরা কিন্তু কিছু বুঝি না, নিয়মকানুন কিছু মানি না। এটা করবেন না। গুরুদেবের প্রত্যেকটা বাণী আপনারা কিন্তু মেনে চলবেন এবং চেষ্টা করবেন গুরু মহারাজের আবির্ভাব তিথি এবং গুরু মহারাজের এই গুরু পূর্ণিমার দিন গুরু মহারাজকে সবথেকে প্রিয় খাবার গুরু মহারাজের সেটি রন্ধন করে আপনারা কিন্তু নিয়ে আসবেন। এরই মাঝে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই বলেন না যে যারা নিরামিষাশী তারা নিরামিষের মধ্যে কী বা খায়। দেখতে পাচ্ছেন তো কত প্রসাদ গুরু মহারাজের জন্য রন্ধন করে নিয়ে এসেছে ভক্তরা এবং গুরু মহারাজের শিষ্যরা। তাহলে বুঝতে পারছেন তো নিরামিষের মধ্যে এত প্রসাদ হয়। আপনারা যারা নিরামিষ প্রসাদ খাওয়া নিয়ে চিন্তিত আছেন একদম চিন্তা করবেন না, কেননা নিরামিষের মধ্যে এত ধরনের খাবার হয় শ্রীধাম মায়াপুরে আসলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। প্রত্যেক ভক্তরা বহিরাগত দূর দূরান্ত থেকে এসেছেন, প্রত্যেকের জন্য এরকম হাতে হাতে করে খিচুড়ি প্রসাদের যেমন ব্যবস্থা ছিল সারাদিন, ঠিক তার পাশাপাশি বসিয়েও প্রসাদের ব্যবস্থা ছিল, সেটিও আপনাদের দর্শন করাবো। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দর্শন করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটি অল করে যাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, কেননা আপনাদের সকলের প্রিয় Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করে। দেখতেই পাচ্ছেন ভক্তদের মধ্যে চলছে কিন্তু প্রসাদ ডিস্ট্রিবিউশন। প্রিয় বন্ধুরা, আজ guru purnima, গুরু পূর্ণিমার দিন আমাদের কিন্তু প্রত্যেকেই আমাদের সবথেকে প্রথম গুরু হচ্ছে আমাদের পিতা মাতা, এবং প্রত্যেকে এই ভিডিওটি সম্পূর্ণ না দেখেই হয়তো অনেক কিছু মন্তব্য করে ফেলবেন। অবশ্যই আমাদের জন্মদাতা পিতামাতা হচ্ছে আমাদের পরম গুরু। তারপর পিতামাতার দায়িত্ব থাকে আমাদের যে কোনো একটা সদ্গুরু চরণে আশ্রয় নেওয়ার জন্য, আগিয়ে দেওয়ার জন্য। এটা কিন্তু আমাদের পিতামাতারই দায়িত্ব থাকে, যে দায়িত্বটা আমার পিতামাতা পালন করেছে। এবার অনেকেই বলবেন যে আপনার কাছে আপনার পিতামাতাই সর্বশ্রেষ্ঠ গুরু। হ্যাঁ, অবশ্যই আপনার কাছে আপনার পিতামাতা যেমন সর্বশ্রেষ্ঠ গুরু, আমার পিতামাতাও সর্বশ্রেষ্ঠ গুরু।
তার পাশাপাশি আমার পিতামাতা কিন্তু এই জড়জগতের আলো দেখিয়েছে, কিন্তু এই জড়জগৎ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের কিন্তু আর একটা জীবনের প্রয়োজন আছে। সেই জীবনটা দান করে, চক্ষুদানটা করে থাকেন আমাদের পরম আরাধ্য গুরু মহারাজ। তিনি আমাদের কিন্তু সেই জ্ঞানটা দিয়ে থাকেন, যে জ্ঞানের মাধ্যমে আমরা ভগবানের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করতে পারি এবং এই জড়জগতের দুঃখ কষ্ট থেকে মুক্তি কিভাবে পাবো সেই পথটা কিন্তু তিনিই আমাদের দেখান। তার জন্য আমাদের প্রত্যেকেরই একটি গুরু থাকা অত্যন্ত প্রয়োজনীয়। যে মনে করে যে আমার কোনো গুরু নেই, আমি মনে করি তার জীবনের কোনো অস্তিত্ব নেই। আমাদের প্রত্যেকটা মানুষের ছোট্ট থেকে, জন্মের পর থেকে আমাদের অনেক গুরু থাকে। যেমন ধরুন, জন্মের পরে আমাদের গুরু হচ্ছে পিতামাতা, ঠিক তার পাশাপাশি ঠাকুমা ঠাকুরদাদাও কিন্তু আমাদের একটা গুরু। তার পাশাপাশি আমরা যখন একটু বড় হই তখন আমাদের 1 2 ABCD এরকম বিভিন্ন রকম স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেখানোর মতন একটা শিক্ষক থাকে। সেই শিক্ষকটি হচ্ছে আমাদের শিক্ষাগুরু, জড়জাগতিক শিক্ষার তিনি হচ্ছে আমাদের গুরু। আর একটু যখন বড় হই, কলেজে পড়ি, ইউনিভার্সিটিতে পড়ি, তখন আমাদের কিন্তু আরও অনেক গুরু হয়। কখনো স্কুলে হয়, কখনো বা কলেজে হয়, এরকমভাবে কিন্তু আমাদের অনেক গুরু হয়। এবং এরই মাঝে আমাদের কিন্তু ভক্তি জীবনেরও একটা গুরু থাকা প্রয়োজন, সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমরা ভুলে গেলে চলবে না। যাই হোক, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি যেখানে প্রসাদ ডিস্ট্রিবিউশন হচ্ছে সেই স্থানে। দেখতে পাচ্ছেন ভক্তরা কিন্তু এখানে র্যাম র্যাম বসে প্রসাদ পাচ্ছেন পেট ভরে। এই অপরূপ সৌন্দর্য এবং এই অপরূপ সুযোগ যারা আছেন বা যারা এসেছেন তারা হয়তো পেয়েছেন, এবং এই দুর্লভ সুযোগ আপনারা যদি পেতে চান পরবর্তী বছরে গুরু পূর্ণিমার দিন অবশ্যই চলে আসবেন শ্রীধাম মায়াপুরে। শ্রীধাম মায়াপুরে guru purnima থেকে শুরু করে সনাতন ধর্মের প্রত্যেকটা উৎসবে কিন্তু মহা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয় এবং সমস্ত নিয়মকানুন মেনেই কিন্তু করা হয়। তো প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুরে আজ যে সবাইকেই আসতে হবে এমনটা নয়। আপনার গুরু মহারাজের যে স্থানে মন্দির রয়েছে তিনি যদি এখনও প্রেজেন্ট থাকেন অবশ্যই সেই গুরুগৃহে যান, সেই মন্দিরে যান, যেখানে গেলে আপনি আপনার গুরু মহারাজকে দর্শন করতে পারবেন। আর যদি সেই স্থানে যেতে না পারেন, গুরু মহারাজের আলেখ্যপট রয়েছে, চিত্রপট রয়েছে, সেখানে দণ্ডবত প্রণাম নিবেদন করুন, পুষ্প অর্পণ করুন, আপনার গুরু মহারাজের প্রিয় প্রসাদগুলো গুরু মহারাজকে নিবেদন করুন। এইভাবেই কিন্তু আপনি আপনার গুরু মহারাজের থেকে কিন্তু আশীর্বাদ গ্রহণ করতে পারেন।
এবং এই গুরু মহারাজের কাছে আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত যে আজকের দিন থেকে আমরা প্রত্যেকটা নিয়মকানুন আমরা সুন্দরভাবে পালন করব এবং ভগবানের শ্রীচরণে আমরা পৌঁছানোর জন্য যা যা করণীয় আমরা তাই তাই করব এবং গুরু মহারাজের বাণী আমরা প্রচার করব। দেখুন, গুরু মহারাজ সদ্গুরু সবসময়ই চান তার প্রচার নয়, যাতে ভগবানের প্রচার হয়, রাধা মাধবের প্রচার হয়, জগন্নাথের প্রচার হয়, রামের প্রচার হয়, মহাপ্রভুর প্রচার হয়, নিত্যানন্দ প্রভুর প্রচার হয়। গুরু তিনি, যিনি নিজের প্রচারের থেকে ভগবানের প্রচার কি করে হবে সেই বিষয়টা যিনি বেশি করে করেন, তিনিই কিন্তু সদ্গুরু। আবার অনেকেই আছেন ভগবানকে দূরে সরিয়ে নিজেই যেন ভগবানের আসনে গ্রহণ করে নেন, তিনি কিন্তু সদ্গুরু হবার যোগ্যতা অর্জন করে না। অনেকে বলেন না যে সমস্ত কিছু ছেড়ে দিন, আমার চরণে আশ্রয় গ্রহণ করুন, আমাকে প্রণামী দিন, আমাকে ডোনেশন করুন, তাহলে আপনি মুক্তি। না, এইভাবে কখনো মুক্তি পাওয়া যায় না। মুক্তি পেতে হলে ভগবানের বাণী গুরু মহারাজ বলবেন, ভগবানকে কি করে সেবা করতে হয় সেটা গুরু মহারাজ শেখাবেন, এমনভাবেই তো হবে না। তো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত। যাই হোক, আজকের এই বিশেষ দিনে আপনাদের আমি জানাই শতকোটি প্রণাম। আমার চ্যানেলের যারা আমার গুরুজনরা রয়েছে তাদেরকেও আমার প্রণাম জানাই, আর আমার সমবয়সী যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ভক্তিভরা ভালোবাসা। প্রিয় বন্ধুরা, এই guru purnima তিথিতে আপনারা কারা কারা শ্রীধাম মায়াপুরে আসেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন টুক করে। তো অবশ্যই কিন্তু আমি প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করি এবং রিপ্লাই দেবারও চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন আর ভালো থাকবেন, আর এইভাবেই থাকুন এবং সুন্দরভাবে ভগবানের সেবা করে চলুন, গুরু মহারাজের সেবা করে চলুন, আর চাইলে ভগবানকে নিবেদন করে প্রসাদ নিজে গ্রহণ করুন। তো এরপর আপনাদের নিয়ে যাব, এই যে এত প্রসাদের আয়োজন, এটা তো একটা জায়গায় রন্ধন হচ্ছে, সেটা কোথায় রন্ধন হচ্ছে সেই স্থানে আপনাদের নিয়ে যাব। সেই স্থানে কেমনভাবে এত ভক্তদের জন্য প্রসাদ রন্ধন হচ্ছে, কি কি প্রসাদ রন্ধন হচ্ছে, সেগুলোকেও কিন্তু আপনাদের আমি দর্শন করাবো। তো চলুন, ভক্তরা প্রসাদ পাচ্ছে, আর এই স্থান থেকে সরাসরি আমরা এখন চলে এসেছি কোথায় বলুন তো, যে স্থানে এই বিশাল ভক্তদের জন্য প্রসাদ রন্ধন হচ্ছে বড় বড় কড়াইতে করে, সেখানে আপনাদের নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন, ভক্তদের জন্য এখানে কিন্তু প্রসাদ রন্ধন হচ্ছে। কেননা এই যে উৎসবটি, এই উৎসবটি আমাদের কিন্তু 3 দিন ধরে চলে, আর এই 3 দিনের জন্য দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসে উপস্থিত হন, যে কারণে কিন্তু এখানে প্রচুর ভক্তদের জন্য এখানে প্রসাদ রন্ধন চলে।
আর জানেন, সকাল থেকে বেশ কটা দিন হচ্ছে টানা বৃষ্টি চলছে, আর এর জন্য কিন্তু অনেক সমস্যা হচ্ছে। চারিদিকে কাদা জল, আর এরই মাঝে ভক্তদের জন্য প্রসাদ রন্ধন করা এটা কিন্তু অত্যন্ত চাপের। ঠিক এই স্থানের পাশাপাশি গদা ভবন, গীতা ভবন, সুলভ অন্নদান প্রত্যেকটা স্থানেই কিন্তু এই যে guru purnima তিথি উপলক্ষে কিন্তু প্রসাদ রন্ধন চলছে প্রত্যেকটা স্থানে। দেখতেই পাচ্ছেন অন্ন রয়েছে, ডাল রয়েছে, চিলি পনির রয়েছে, আরও কত কিছু রয়েছে, মিষ্টান্ন রয়েছে, চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, মিক্স ভেজ ডাল রয়েছে, পকোড়া রয়েছে, আর কি চাই বলুন, শুক্তো রয়েছে। এত সুন্দর সুন্দর ভগবানের প্রসাদ, এই প্রসাদ পেলে আর কি কিছু পেতে ইচ্ছা করে আপনারা নিজেরাই বলুন তো। তো যাই হোক, এবছরে আপনারা যারা আসতে পারেননি কি আর করা যাবে, পরবর্তী বছরের জন্য অপেক্ষা করুন। কিন্তু কি বলুন তো, বিশেষ বিশেষ দিনে চেষ্টা করবেন নিজ গৃহে না থেকে একটু মন্দিরে বা নিকটবর্তী যে কোনো স্থানে আসবেন। মায়াপুরে আসলে তো কোনো ব্যাপারই নেই, কেননা মায়াপুরে প্রত্যেকটা উৎসবই খুব সুন্দর জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয়। এখানে আসলে আপনি সম্পূর্ণটা পেয়ে যাবেন। আর আপনি যদি সেটাও না পারেন, আপনার নিকটবর্তী যে কোনো মন্দিরে আসুন। সঙ্গে সঙ্গে আমার যারা গুরুজন মায়েরা রয়েছেন তাদেরকে বলবো, সন্তানদের একটু সনাতন ধর্ম সম্পর্কে একটু সচেতন করুন। না হলে যুগ কাল পরিস্থিতি দেখতে পারছেন তো কি অবস্থার মধ্যে দিয়ে চলছে। তার জন্য বারবার এই কথাটা বলে রাখি যে আপনারা যারা মায়েরা রয়েছেন, যারা বাড়ির গার্জিয়ানরা রয়েছেন, পড়াশোনার পাশাপাশি তাদেরকে সনাতন ধর্ম সম্পর্কে একটু জ্ঞান দিন। আপনারা বলে থাকেন না যে সনাতন ধর্ম বা এই ধর্মীয় জ্ঞান পাবার জন্য বৃদ্ধকাল যথেষ্ট, কিন্তু আপনারা নিজেরাই বলুন তো বৃদ্ধকাল কি যথেষ্ট? বৃদ্ধ বয়সে না করা যায় ঠিকঠাক করে ধর্মচায়ন, না করা যায় ধাম দর্শন করতে আসা, কোনো কিছুই সম্ভব হয়ে ওঠে না। তার জন্য যুবক বয়সেই কিন্তু করা উচিত। দেখতে পাচ্ছেন রসগোল্লা, মিষ্টান্ন, কত রকমের আইটেম এই প্রসাদে ছিল। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের কাছে তুলে ধরতে পারে। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় ভক্তিচারু স্বামী গুরু মহারাজ কি জয়। প্রিয় বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং শ্রীধাম মায়াপুরের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে আপনাদের সকলের প্রিয় Mayapur vlog তুলে ধরবে। প্রিয় বন্ধুরা, শ্রাবণ মাস আসছে, শ্রাবণ মাসে কিন্তু বিভিন্ন বাবার ধাম আপনাদের দর্শন করাবো। একদম টেনশন করবেন না, বাড়িতে বসেই কিন্তু মায়াপুর ব্লগের মাধ্যমে আপনারা দর্শন করতে পারবেন বাবার ধাম। হরে কৃষ্ণা, জয় guru purnima কি জয়, শ্রীধাম মায়াপুর কি জয়, ভক্তিচারু স্বামী গুরু মহারাজ কি জয়। হরে।